আসসালামু আলাইকুম বন্ধুরা, আইজ আন্নাগল্লাই লই আনছি নোয়াখালীর কাঁচা তালের বিখ্যাত হিরা। তো আঁরা হিরালাই হতমে নিয়ে নিছি তাল, তালের মধ্যে দিছি চিনি, চিনি দিয়ে এবার লাড়া। এবার ভালো মতো শুধু গুটবেন, গুটতেই থাকবেন, হাইরা, লাইরা, ফাইরা। চিনিগুলো একেবারে ভালো করে লাইরা নিবেন, তাহলে একটা হানি হানি হয়ে যায়। এটার মধ্যে একটা নুন দিয়ে দিবেন, নুন দি ভালো করে লাইরা নাইরল দিবেন, নাইরল দিয়া এবার নাইল হিয়ানরে দি ভালা করি বন্ধুরা একেবারে সুন্দর করি লাই লইবেন, নইলে কিন্তু হিডা হইতো না। আর চাইলের হিডা, মানে চাইলের গুঁড়ি আর কি, গুঁড়িরে দিয়া, গুঁড়ি দিলে না মচমচে হইব, নইলে আর হইতো না। এর মধ্যে কোকা আটা দিয়ে দিবেন, আটা বুঝছেন, যেটা দিয়ে রুটি বানান, এটা দিয়ে একটা লাইরা সাইরা একটা বত্তা বত্তা একটা ডো বানাইবেন। বানানোর একটা তেলের কাছে যাই, তেল দি, তেলটা একটা লো মিডিয়াম করে গরম করে লইবেন। লনের আর হিডাগুন তার এক এক করে দিয়ে দিবেন, বলের মতো করবেন, আবার একটু ছোটো করবেন, নাহলে আবার বড় হয়ে যাইব। দিয়ে এভাবে বাজি লইবেন, বাজিলে এক এক করে তুললে লইবেন। এই যে এক ফাট হয়ে গেছে, আরেক ফাট দিয়া আমাদের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। একবার হলে ট্রাই করবেন, দেখেন ভিতরে কিরকম হয়েছে, কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে বইলা যাইবেন। খুবই মজা হয়েছে এই রেসিপিকে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়া যাইবেন। আল্লাহ হাফেজ।